লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। নাই, হাতগুলা সোজা হয় নাই কাদের, দেখছেন সবাই? এবার একটু গলাটা পরিষ্কার দেন। হয় নাই, ভালো করে হাত সোজা করে, গলা ভালো করে পরিষ্কার দেন। সোজা করছেন? মজবুত হয়েছে হাত, গলা পরিষ্কার হয়েছে? পিছনে যারা দাঁড়ায় আছেন আপনারা আমাদের সাথে না, না হাত সোজা করেন না কেন? হ্যাঁ, সোজা করছেন আর এবার বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিব। এই তাকবীর দিয়ে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যারা যারা জীবনের কোন তাকবীর দেন নাই, আজকে একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিবেন, তারা বলেন আল্লাহুম্মা আমিন। গলা ভাঙলেই কি আর গেলেই কি, বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টির পরেও যারা তাকবীর দিতে পারবেন না, শয়তানকে অখুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, নিজের জীবন যৌবনকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হেদায়েত কামনার জন্য এরকম তাকবীর যারা দিতে পারবো না, বলেন আল্লাহুম্মা আমিন। আহা, সলিড লোক, ঠিক না ভাই? সলিড লোক। হ্যাঁ, ধরেন হাত বুক বরাবর ধরেন, ধরছেন সবাই? আমি যখন লিল্লাহি তাকবীর বলবো, হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে পারবেন ইনশাআল্লাহ? হাত ছুড়ে দিব, আবার হাত নামায় ফেলবো। রেডি সবাই? রেডি? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর? শয়তান নাই। আল্লাহু আকবারের ধ্বনি শয়তান পছন্দ করে না, ঠিক না?